নাস্তিক মুরতাদ এবং নাস্তিক বাউলদের শাস্তি না হওয়া পর্যন্ত, চূড়ান্ত শাস্তির রায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। বাউলরা সেখানে মানববন্ধন করবে, অর্থাৎ তারা আবুল সরকারের পক্ষে, অর্থাৎ যারা যে আবুল সরকার আল্লাহ পাককে গালি দিয়েছে তার মুক্তির দাবিতে যারা সমাবেশ করবে, আমরা মনে করি তারা আল্লাহ দ্রোহী, রসুল দ্রোহী। শাহজালালের ভূমিতে তাদের দাঁড়াবার কোনো সুযোগ নেই। সুস্পষ্ট অবস্থান, আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলবে কোনো মুসলমান ঘরে বসবে তা কখনো হতে পারে। আমরা দেশব্যাপী কর্মসূচি চিন্তা করছি। আমাদের এখন একমাত্র কর্মসূচি, মুসলমানগণ রাজপথে থাকবে, যেখানেই আল্লাহ দ্রোহীদের পাওয়া যাবে সেখানেই প্রতিরোধ করা হবে। বাউল সম্প্রদায়ের একজন নেতা বাউল সরকার আবুল সরকার এক সপ্তাহ পূর্বে একটা সভায় সে বলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পর্কে এমন শব্দ চয়ন করেছে যেটা একজন মুসলমান হিসাবে আমি চয়ন করতে পারি না। এরই আলোকে সারা দেশের মুসলমান বিক্ষুব্ধ। একজন আইনজীবী মামলা দায়ের করেছেন, সেই মামলার আলোকে তাকে গ্রেফতার করা হয়েছে। আমাদের সমাবেশের দাবি হচ্ছে, আজকের সমাবেশ হচ্ছে তাওহিদি কাফেলার উদ্যোগে এই আবুল সরকার যে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পর্কে কটূক্তি করেছে, শুধু গ্রেফতার নয়, সর্বোচ্চ শাস্তি তাকে ফাঁসি দিতে হবে। আর আমরা এই প্রেক্ষাপটে সিলেট থেকে আন্দোলন শুরু করেছি। আমরা চাই সারা দেশে এই আন্দোলন ছড়িয়ে পড়বে।
প্রিন্সিপালের বাংলায় বাংলাদেশ তাই নাই, শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার, একটা একটা বাউলদল।